Hello my dear students, how are you? I'm I'm fantastic, alhamdulillah. So গত ক্লাসগুলোতে আমরা সূরাতুল ফাতিহার প্রথম থেকে চার আয়াত পর্যন্ত শিখেছি সবাই ইনশাআল্লাহ। সবাই শিখেছি না? প্রথম থেকে চার আয়াত পর্যন্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এই চার আয়াত আমরা আরবিক, বাংলা এবং ইংলিশ তিন ভাষায় শিখেছি, শিখেছি না? সো আমরা আজকে একটু রিভিশন দিয়ে সবার কাছ থেকে পড়াটা নিব ইনশাআল্লাহ। সবাই রেডি তো ইনশাআল্লাহ? তাহলে সূরাতুল ফাতিহার প্রথম যে আয়াতটা সবাই একটু বলো তো একসাথে আরবিতে। আলহামদুলিল্লাহি রাব্বিল, বাংলাটা কি হবে? সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক, সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক। এরপরের আয়াতটা কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ও এটা হচ্ছে কি? ও দ্বিতীয় আয়াতটা চলে আসছি আমরা না? ও হ্যাঁ ঠিক আছে। আল আর রহমানির, এর অর্থটা যেন কি বাংলা? পরম করুণাময় ও অসীম দয়ালু। আচ্ছা, এখানে প্রথম যে আয়াতটা তোমরা বললা, কি বললাম আমাকে আরেকবার বলো তো বাংলাটা, বাংলাটা আরেকবার বলো তো। হ্যাঁ, তো আবার বলো, আবার প্রথম থেকে, আবার আবার প্রথম থেকে হবে, ঠিক আছে? একবারে শুরু থেকে, শুরু থেকে সবাই একটু আরবিতে বলো, একদম শুরু থেকে, সূরাতুল ফাতিহার একদম শুরুতে যে আমরা আয়াতগুলো বলি সেখান থেকে বলো। আউযু বিল্লাহি মিনাশ শাই, বাংলাটা কি? বাংলাটা হ্যাঁ, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম আয়াত, একবারে প্রথমে সূরাতুল ফাতিহা শুরু করার প্রথমে যে আমরা যে আয়াতটা পড়ি, এর বাংলাটা হচ্ছে কি যে আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। এখন এই আয়াতটাকে যদি আমি ইংলিশে বলি কি হবে? হুম, এই যে আয়াতটা, I seek shelter in Allah from the cursed devil. So এখানে আমাদের অর্থগুলো তো মনে আছে তাই না? এখানে আমরা সব অর্থ শিখেছি। সিক মানে কি? কোনো কিছু চাওয়া। সিক মানে কোনো কিছু। এবং এখান থেকে গুরুত্বপূর্ণ বিষয় শেল্টার। এই শেল্টার অর্থ কি? শেল্টার অর্থ আশ্রয়। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। কোথায় থেকে আশ্রয় চাচ্ছি? এই যে ফ্রম the cursed devil, বিতাড়িত বা অভিশপ্ত শয়তান থেকে। অর্থাৎ আমরা বিতাড়িত বা অভিশপ্ত শয়তান থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। এরপরের আয়াতটা কি? দ্বিতীয় আয়াতটা কি ছিল? বিসমিল্লাহির রহমানির, বাংলাটা যেন কি?
ইয়েস, পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে। ওকে, সো এটা ইংলিশ আমরা কিভাবে বলবো? Yes, in the name of Allah the most gracious and the most merciful. তাহলে আমরা বলছিলাম যে এই দ্বিতীয় আয়াতের অর্থ যে পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে। এখানে এই যে the most gracious, gracious অর্থ কি? পরম করুণাময়, পরম গ্রেশিয়াস অর্থ পরম, আর মার্সিফুল অর্থ কি? অসীম দয়ালু। মার্সিফুল অর্থ কি? ওকে, তাহলে আমরা সূরাতুল ফাতিহার প্রথম যে দুই আয়াত, একদম শুরুতে সূরাতুল ফাতিহা শুরু করার পূর্বে যে দুইটা আয়াত আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা বাংলা এবং আরবিক এবং ইংলিশ একসাথে সবাই পারি, ঠিক আছে না ইনশাআল্লাহ? এবার আমরা সূরাতুল ফাতিহার মেইন যে আয়াতটা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সবাই একটু একসাথে বলো তো। এবার আমাকে একটু বাংলায় শোনাও তো। ইয়েস, সমস্ত প্রশংসা জগৎসমূহের প্রতিপালক। এবার ইংলিশটা কি হবে? Yes, all the praises and thanks are for Allah, the Lord of the universe. All the praises and thanks are for Allah. তারপরে তারপরে কি হবে? The Lord of the yes. এখন এই যে লর্ড অর্থ কি? লর্ড, লর্ড অর্থ হ্যাঁ প্রতিপালক, প্রতিপালক, প্রভু বা মালিক। এরপর আমরা শিখেছিলাম প্রেইজেস। প্রেইজেস মানে কি? অল the praises, praises অর্থ প্রশংসা বা ধন্যবাদ, প্রশংসা। প্রেইজেস মানে প্রশংসা, প্রেইজেস মানে কি? প্রশংসা। তাহলে যে all the praises and thanks মানে সমস্ত প্রশংসা আর ফর আল্লাহ, আল্লাহ পাকের জন্য। ওকে, এরপর এরপরের আয়াতটা আমাকে বলো তো একটু। এরপরের আয়াতটা আর রহমানির, এর বাংলাটা কি হবে? হ্যাঁ, যিনি পরম করুণাময় ও যিনি পরম করুণাময় ও অসীম। ইংলিশটা কি হবে? Yes, the most gracious and the most merciful. The most gracious and the most merciful. ঠিক আছে না ইনশাআল্লাহ?
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।